নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। এই রকম ধরনের আপডেট পেতে চাইলে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা তোমরা সকলেই জানো গতকাল ফার্স্ট লেগের সেমিফাইনালে মোহনবাগান দুই এক গোলে উড়িষ্যার কাছে হেরেছে এবং জঘন্যভাবে খেলেছে কালকের ম্যাচটা। মোহনবাগানের প্লেয়ারদের মধ্যে সেরকম মানসিকতা খুব একটা দেখা যায়নি ম্যাচটা জেতবার। তো যেভাবে মোহনবাগানের প্লেয়াররা গতকালকে খেলেছে অনেকটা গা ছাড়া মনোভাব কিন্তু ছিল প্লেয়ারদের মধ্যে, এবং এই দুই এক গোলে হারার পর নিজেদের উপর নিজেরাই কিন্তু চাপ নিয়ে নিয়েছে। তো গতকালকের ম্যাচে তোমরা দেখেছো অবশ্যই এটা একটা হাবাসেরও বড় ভুল ছিল। সাদিকুর মতো প্লেয়ার যে সাতষট্টি মিনিট মাঠে ছিল এবং সাতষট্টি মিনিটের মাথায় তিনি কিন্তু রেড কার্ড দেখে মাঠ ছাড়েন। তো সাতষট্টি মিনিটের মধ্যে তিনি মাঠে কি করেছেন যে তাকে এতক্ষণ রাখা হলো, এইটা কিন্তু হাবাসের একটা ভুল ছিল। তো তোমাদের এই বিষয়টা নিয়ে কি মনে হয় অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। পার্সোনাল ওপিনিয়ন, মানে সাদিকু হয়তো এক একটা ম্যাচে গোল করেছে, ঠিক আছে মানলাম, কিন্তু সাদিকুর মধ্যে সেই রকম আত্মবিশ্বাস দেখা যায় না যে তিনি গোল করে দলকে জেতাবেন, সেই রকম কিন্তু সাদিকুর মধ্যে খুব একটা সেরকম মানসিকতা দেখা যায় না। বল পেলে তিনি কি করেন, দূরপাল্লার শটে নয় উড়িয়ে দেন, নয়তো এমনইভাবে বলটা মারেন যে বলটা মানে এক হাতও ট্রাভেল করে না, অপোনেন্টের ডিফেন্ডার বা যে কোনো প্লেয়ার এসে তারা কিন্তু ইন্টারসেপ্ট করে দেয়। কালকের ম্যাচেও তোমরা দেখেছো একটা বাঁ পায়ে শট মারতে গেছিলো, বলটা এক হাতও যায়নি পেনাল্টি বক্সের বাইরে থেকে, এক হাতও যায়নি, ডিফেন্ডার ইন্টারসেপ্ট করে নেয়। তো এটাই হচ্ছে ব্যাপার, এগুলো বোঝা উচিত সাদিকুর যে সব জায়গা থেকে গোল হয় না, ফ্রি স্পেস ক্রিয়েট করো, বলকে নিয়ে এগোও, খেলা তৈরি করো, সেইটা কিন্তু সাদিকুর মধ্যে দেখা যায় না। তবুও সাদিকুকে কিন্তু দলে বহন করে বেড়াচ্ছে মোহনবাগান। যেদিনকে গোল করে সেদিনকে খুবই নাচানাচি হয়, তবে সাদিকুর মধ্যে কিন্তু সেই রকম কনফিডেন্সের অভাব কিন্তু রয়েছে, যেটা গতকালকের ম্যাচে রেড কার্ডটা বাজেভাবে খেয়েছে এবং রেড কার্ড খাওয়ার কারণও ছিল মাথা গরম করে বারবার, তার আগেই হাবাসের ওকে তুলে নেওয়া উচিত ছিল, কিন্তু হাবাসেরও এটা ভুল কিন্তু ছিল। এছাড়া হেক্টর যে শিশুসুলভ আচরণ করে কালকে ম্যাচটা থেকে মানে সেকেন্ড যে গোলটা খাইয়ে দিয়েছে, এটা হেক্টরেরও ভুল ছিল। হেক্টরের মতো ডিফেন্ডারের থেকে এই রকমটা আশা করা যায় না। এছাড়া বন্ধুরা আর একটা জিনিস যেটা হচ্ছে শুভাশিসের স্পিড, শুভাশিসের স্পিড কিন্তু প্রচণ্ড কমে গেছে, প্রচণ্ড কমে গেছে। মানে সব টিমের রাইট উইঙ্গাররা তারা কিন্তু টার্গেট করছে শুভাশিসকে, এর আগের ম্যাচগুলোতেও তোমরা দেখেছো। তো শুভাশিসকে বিট করা বর্তমানে দাঁড়িয়ে কোনো ব্যাপার নয়, সেটা কিন্তু গতকালকেও দেখা গেছে। শুভাশিসের দিক থেকে কিন্তু অ্যাটাক হয়েছে, ম্যাক্সিমাম অ্যাটাক হয়েছে। রয় কৃষ্ণা, জেরি যে পেরেছে সেই অ্যাটাক করেছে। এছাড়া বন্ধুরা ক্রুশিয়াল ম্যাচে কিন্তু ভুল করছে বিশাল কাইথ, প্রচণ্ড পরিমাণে কিন্তু ভুল করছে। গতকালকের প্রথম গোলটাও কিন্তু বিশালের ভুলেই এসেছে, যেটা কিন্তু অবশ্যই বিশালের মানে ফ্লাইট মিস করেছে, বিশালের মতো গোলকিপারের থেকে এটা আশা করা যায় না। এছাড়া চার ডিফেন্সে মোহনবাগানের কিন্তু যাওয়া উচিত, কারণ বর্তমানে তোমরা দেখতেই পাচ্ছ তিন ডিফেন্স কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠছে। তো সেকেন্ড লেগের সেমিফাইনাল জিততে হলে যদি মোহনবাগান চার ডিফেন্সে যায় খুব একটা কিন্তু খারাপ হবে না। তো তোমাদের মন্তব্য এখানে জানিও। এছাড়া বন্ধুরা গতকালকের ম্যাচে তোমরা দেখেছো, এতদিন আমরা রেফারি নিয়ে সমালোচনা করেছি, কিন্তু গতকালকের ম্যাচে কিন্তু রেফারিং যথেষ্ট ভালো ছিল। একটা তো মানে রয় কৃষ্ণার সেটা পেনাল্টি হয়ে যাওয়ারই কথা ছিল, কিন্তু যেভাবে রেফারি লাইন্সম্যানের সাথে আলোচনা করে সেটাকে মানে পেনাল্টিটা ক্যান্সেল করে, সেটা কিন্তু দারুণ ছিল। মানে অন্য রেফারি হলে ওইটা হয়তো পেনাল্টি দিয়ে দিত, কিন্তু ওটা অবশ্যই পেনাল্টি ছিল না। তো আউটস্ট্যান্ডিং রেফারিং কিন্তু হয়েছে কালকের ম্যাচে। রেড কার্ডের ক্ষেত্রেও কিন্তু অবশ্যই রেড কার্ড ছিল, যে কটা ডিসিশান নিয়েছে সে কটা ডিসিশানই কিন্তু দারুণ ছিল। এছাড়া বন্ধুরা হাবাস কিন্তু গতকালকের ম্যাচের পর কিছুটা হলেও রেগে গেছেন। তো হাবাস বলেছেন আমরা ভালো খেলিনি, অনেক ভুল করেছে দলের ছেলেরা, এত ভুল করলে দল হিসাবে ভালো খেলা কঠিন হয়ে পড়ে। লিগ শিল্ড জয়ের পর সম্ভবত আমাদের একটু গা ছাড়া ভাব এসে গিয়েছিল, এটাই স্বাভাবিক। সেমিফাইনালে জিততে গেলে একশো শতাংশ দিতেই হবে, তবে আমার মনে হয় কলকাতায় এই ফল বদলানোর ক্ষমতা আছে, এটা হাবাস বলেছেন। এছাড়া তিনি আরও যোগ করেছেন, দলের কোনো ফুটবলারই, সে সাদিকুই বলুন কাউকেই বলুন, আমাদের কোনো খেলোয়াড় আজ তাদের সেরাটা দিতে পারেনি, যার জেরে এই ফল হয়েছে। পরের ম্যাচে সম্পূর্ণ অন্য মোহনবাগানকে দেখা যাবে, এই প্রতিশ্রুতি দিচ্ছি, এটা কিন্তু হাবাস জানিয়েছেন। এছাড়া সাদিকুর রেড কার্ড প্রসঙ্গে প্রশ্ন উঠলে হাবাস জানিয়েছেন, আমাদের দলের অভিজ্ঞ খেলোয়াড়দের কঠিন সময় মাথা ঠান্ডা রাখতে হবে, কারণ দলের জুনিয়ররা ওদের দেখেই শেখে। তো এবার ব্যাপার হচ্ছে গতকালকের ম্যাচে আমি তোমাদেরকে বারংবার বলছি, অনেকে তোমরা বলছো যে কামিন্সকে নামালেও কিছু হতো না। তো দেখো কামিন্সের মধ্যে একটা গুণ আছে, তিনি নিজে গোল না করতে পারলে গোল করানোর চেষ্টা করেন, এবং সাদিকু যেভাবে মিস করেন অতটাও কিন্তু মিস বর্তমানে দাঁড়িয়ে যে কামিন্সকে আমরা দেখছি সে কামিন্স কিন্তু মিস করে না। এটা অবশ্যই কিন্তু মানে হাবাসেরও একটা ভুল যে কামিন্সকে বেঞ্চে রেখে সাদিকুকে নামানো। গত ম্যাচেও তোমরা দেখেছো কামিন্সে কিন্তু মাঠে নেমে গোল করে লিগ শিল্ডটা জেতান, দুই এক গোলে জিতেছিল মোহনবাগান, কিন্তু সাদিকু অতক্ষণ মাঠে ছিল, কিছুই করতে পারেনি। তো এখানে কিন্তু একটা ডিফারেন্স রয়েছে কামিন্স আর সাদিকুর মধ্যে। এরপরে তোমাদেরকে যেটা জানাবো সেটা তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে ফাইনালে যেতে গেলে মোহনবাগানকে কটা গোল করতে হবে। তো দেখো বন্ধুরা, ফাইনালে যেতে গেলে মোহনবাগানকে কিন্তু, মোহনবাগান যেহেতু দুই একে হেরেছে, মোহনবাগানকে একটা গোল কিন্তু করতেই হবে আঠাশ তারিখে, তবেই দুই দুই গোলে সমতায় ফিরবে, এবং তারপরে কিন্তু আরেকটা গোল করতে হবে, তবেই মোহনবাগান কিন্তু সেমিফাইনাল থেকে ফাইনালে যাবে। মানে দুই শূন্য গোলের ব্যবধানে জিততে হবে মোহনবাগানকে। দুই শূন্য যদি নাও হয় তাহলে তিন এক গোলের ব্যবধানে জিততে হবে, মানে দুই গোলের ব্যবধানে জিততেই হবে। তাতে সেটা চার দুই হোক, পাঁচ তিন হোক বা তিন এক হোক, মানে এই রকম ব্যাপার। মোট দুই গোলের ব্যবধানে মোহনবাগানকে জিততেই হবে, তবেই মোহনবাগান কিন্তু ফাইনালে যাবে। এইটাই হচ্ছে একদম সোজা হিসাব। এছাড়া বন্ধুরা গতকালকে তোমরা অনেকেই বলছিলে যে কাউকোর বদলে হুগো থাকলে ভালো হতো। তো দেখো বন্ধুরা, কাউকো কিন্তু এতদিন ভালোই খেলছিল, খারাপ কিন্তু খেলেনি। হুগো চলে যাওয়ার পর মোহনবাগান যে জেতেনি তা নয়, এবং মোহনবাগান দারুণ পারফরমেন্স দিয়েছে। মানে কাউকো আসার পর মাঝমাঠ অনেকটাই শক্তিশালী কিন্তু হয়েছিল। তো এবার ব্যাপার হচ্ছে দেখো, কাউকোর লাস্ট দুটো ম্যাচ কিন্তু খুব একটা ভালো যাচ্ছে না, কালকের ম্যাচেও ভালো খেলেনি, মুম্বাই সিটির বিরুদ্ধে ম্যাচটা যে আহামরি খুব ভালো খেলেছে তাও নয়, খেলেছে মোটামুটি খেলেছিল, কিন্তু কালকের ম্যাচটা একদমই ভালো খেলেনি। কিন্তু ব্যাপার হচ্ছে হুগো বুমোকে অবশ্যই মোহনবাগানে রাখা উচিত ছিল, কিন্তু সেইটা সাদিকুর জায়গায়। তো সাদিকুর মতো প্লেয়ারের যদি জায়গা হয় তাহলে হুগো বুমোর কেন নয়, এইটাই হচ্ছে কথা। তো যদি হুগো সাদিকুর জায়গায় থাকতো তাহলে কিন্তু খুব একটা খারাপ হতো না। তো কাউকোর বদলে হুগো, মানে হুগোকে আর কি রেখে দিয়ে কাউকোকে না নিয়ে আসা উচিত ছিল, এই রকম ব্যাপারটা এটা আমিও সমর্থন করি না। কিন্তু কাউকো অবশ্যই ভালো প্লেয়ার, কাউকো আছে যথেষ্ট ভালো, তো হুগোকে রাখা উচিত ছিল যদি আরমান্দো সাদিকুর বদলে তাকে রাখা যেত। তো এই ব্যাপারটা নিয়ে তোমাদের মন্তব্য কমেন্ট করে জানিও। এছাড়া বন্ধুরা ইস্ট বেঙ্গলের একটা আপডেট দিয়ে দিই, যেটা হচ্ছে আমি তোমাদেরকে আগেই জানিয়েছিলাম দেবজিতের সাথে অলরেডি ডিল ডান করে ফেলেছে ইস্ট বেঙ্গল। তবে বর্তমানে দাঁড়িয়ে একদমই ডিল ডান হয়ে গেছে দেবজিৎ মজুমদারের সাথে, গোলকিপারের সাথে। তো ইস্ট বেঙ্গলে আগামী দুই বছরের চুক্তিতে কিন্তু সাইন করিয়ে দিয়েছে এই দেবজিৎ মজুমদার। তো নতুনভাবে আবার কিন্তু ইস্ট বেঙ্গলে যোগ দিলেন দেবজিৎ, যেটা কিন্তু অবশ্যই ইস্ট বেঙ্গলের জন্য একটা ভালো সাইনিং তোমরা বলতেই পারো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।